১. আজ ঠিক ৪ বছর পর আবার এসেছি সেই পুরনো রেল স্টেশনে, যেখানে শেষবার তুমি বলেছিলে, ভালো থেকো। জানতাম না ভালো থাকা এতটা কষ্টের হতে পারে। ৪ বছর ধরে প্রতিদিন ভেবেছি, তুমি যদি একবার ফোন করতে, যদি একবার লিখতে, ভুল করেছিলাম গে। কিন্তু না, তুমি আর ফেরোনি। ২. সেই দিনটা এখনও মনে আছে। একটা ট্রেন জার্নি। টিকিট ছিল আমাদের দুজনার, জানালার ধারে। তুমি জানালা দিয়ে বাইরে তাকিয়েছিলে, চোখে কেমন যেন এক অদ্ভুত ক্লান্তি। তুমি বলেছিলে, যদি জীবনটা একটা ট্রেন হতো, আমি চাইতাম আমরা এক কামরায় যাই, সব স্টেশন পার করে দিই গি। আমিও চেয়েছিলাম, কিন্তু জীবনের ট্রেন কখনো ইচ্ছেমতো থামে না। ৩. তুমি যেদিন বললে, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, বাবার ইচ্ছেতে গু, সেদিনই আমার পৃথিবী বদলে গিয়েছিল। তোমার মুখে ছিল অভিমান নয়, ছিল একরাশ পরাজয়। তুমি লড়তে পারোনি, আমিও কিছু বলতে পারিনি। আমার চাকরি তখন সদ্য হারিয়েছি, একটা ছোট শহরে অস্থায়ী কাজ। তোমার পরিবার চেয়েছিল বড় চাকরি, বড় ঘর, আর আমি শুধু ভালোবাসা দিতে চেয়েছিলাম। ৪. এরপর আমি ভেঙে পড়লাম। রোজ রাতে মদে ডুবে থাকতাম। তোমার নামে লেখা এক ডায়েরি নিয়ে ঘুমিয়ে পড়তাম। বন্ধুরা দূরে সরে গেল, আমি নিজেকেই চিনতে পারতাম না। তুমি কেমন আছো জানতাম না। শুনেছিলাম বিয়ে হয়ে গেছে, স্বামী সংসার নিয়ে ব্যস্ত তুমি, আর আমি শুধু অপেক্ষা। ৫. আজ এই স্টেশনে এসে তোমার লেখা শেষ চিঠিটা বারবার পড়ছি।
ভালোবাসি, কিন্তু সময়ের কাছে হেরে যাচ্ছি। যদি কোনোদিন ফিরে আসো, আমি থাকব না, কিন্তু আমার ভালোবাসা থাকবে ঠিক এই স্টেশনে গি।
আমি জানি তুমি আর আসবে না, তবু আমি এলাম শেষবারের মতো।
তোমার মতো কেউ আমাকে কখনো ভালোবাসবে না, কিন্তু ভালোবাসা দিয়ে কি সংসার চলে? আমি পারিনি, পারিনি দাঁড়াতে তোমার পাশে গি।
আজ আমি শুধু একটা ফুল রেখে গেলাম এই চেয়ারের পাশে, যেখানে তুমি শেষবার বসেছিলে। যদি কোনোদিন তুমি ফিরে আসো, এই ফুলটা শুকিয়ে যাবে, তবু আমার ভালোবাসা থাকবে। শেষবারের মতো ভালোবাসি।